পারমাণবিক চুক্তিতে যুক্তরাষ্ট্রকে শর্ত দিল ইরান। শর্ত মানলেই হতে পারে পারমাণবিক আলোচনা, বললেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। Israel এর সঙ্গে গোপন সম্পর্কে জড়িত কিছু আরব দেশ, ফিলিস্তিন ইস্যুতে প্রশ্ন উঠছে বিশ্বজুড়ে। ইরানের নিশানায় মধ্যপ্রাচ্যের সব মার্কিন ঘাঁটি, সুযোগ পেলেই জ্বালিয়ে দিতে পারে তেহরান। Gaza দখলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর হাত, দখল করতে চায় যুক্তরাষ্ট্র। দর্শক, আমন্ত্রণ mytv i-News-এ। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছি আমি আমাতুল আজিজ উর্মি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ইরান জানিয়েছে, যুক্তরাষ্ট্র সামরিক হুমকি বন্ধ করলে তারা পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনায় প্রস্তুত। ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, আলোচনা হবে ওমানে এবং তা পরোক্ষভাবে। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড Trump হুমকি দিয়ে বলেছেন, আলোচনা ব্যর্থ হলে ইরান বড় বিপদে পড়বে। ইরান জোর দিয়ে বলেছে, তাদের কার্যক্রম সম্পূর্ণ শান্তিপূর্ণ। বিস্তারিত জানব রিপোর্টে।
সামরিক হুমকি বন্ধ হলে পারমাণবিক চুক্তির আলোচনায় প্রস্তুত ইরান। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার টানাপোড়েনের মধ্যে পারমাণবিক চুক্তি নিয়ে নতুন আলোচনার সম্ভাবনা তৈরি হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র যদি সামরিক হুমকি বন্ধ করে এবং সামরিক বিকল্প বাদ দেয়, তাহলে তেহরান ওয়াশিংটনের সঙ্গে আলোচনায় বসতে রাজি। আনুষ্ঠানিকভাবে তিনি বলেন, ইরান কখনোই চাপের মুখে সিদ্ধান্ত নেয় না। যুক্তরাষ্ট্রকে আগে নিশ্চিত করতে হবে যে তারা ইরানের বিরুদ্ধে শক্তি প্রয়োগের হুমকি দেবে না। তিনি জানান, এই আলোচনাটি হবে ওমানে এবং তা পরোক্ষভাবে অনুষ্ঠিত হবে। তবে এর ঠিক আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump হঠাৎ ঘোষণা দেন যে ইরানের সঙ্গে সরাসরি আলোচনা হবে। এমনকি তিনি সতর্ক করে বলেন, আলোচনায় ব্যর্থ হলে ইরান বড় বিপদে পড়বে। ২০১৫ সালে ইরান, যুক্তরাষ্ট্র ও আরও ৬টি বিশ্বশক্তির মধ্যে স্বাক্ষরিত পারমাণবিক চুক্তি Trump প্রশাসন একতরফাভাবে বাতিল করে। এরপর থেকেই দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে ওঠে। বর্তমানে কোনো কূটনৈতিক সম্পর্ক না থাকায় গত মাসে Trump সংযুক্ত আরব আমিরাতের মাধ্যমে ইরানের সর্বোচ্চ নেতার কাছে একটি চিঠি পাঠান। সেখানে বলা হয়, যুক্তরাষ্ট্র ইরানকে পারমাণবিক অস্ত্র নির্মাণ থেকে বিরত রাখতে চায় এবং সম্ভাব্য হামলা এড়াতে একটি সমঝোতা চায়। তেহরান অবশ্য শুরু থেকেই দাবি করে আসছে তাদের পারমাণবিক কার্যক্রম শান্তিপূর্ণ ও তারা কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না। ওভাল অফিসে Trump জানান, ওমানের আলোচনাটি উচ্চ পর্যায়ের হবে। অন্যদিকে ইরানের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, হুমকি ও চাপের মধ্যে কোনো সমাধান সম্ভব নয়, যুক্তরাষ্ট্রকে আগে আস্থা তৈরি করতে হবে। Kabir Chowdhury Joy, my TV.
ফিলিস্তিন ইস্যুতে আরব দেশগুলোর অবস্থান এক হলেও বাস্তবতায় ভিন্নমুখী। কেউ দিয়েছে আশ্রয়, কেউ করেছে চুক্তি, আবার কেউ কূটনৈতিকভাবে দ্বিধায়। জর্ডান, মিশর ও লেবাননের ভূমিকা ঐতিহাসিক হলেও সাম্প্রতিক সময়ে আমিরাত, সুদান ও কুয়েতের অবস্থান নিয়ে প্রশ্ন উঠেছে। বিস্তারিত রিপোর্টে।
Israel ও ফিলিস্তিন প্রশ্নে ফিলিস্তিনের পক্ষে কে বিপক্ষে কে, এই প্রশ্নই এখন বিশ্বজুড়ে।
ফিলিস্তিন ইস্যুতে আরব দেশগুলো ঐক্যপূর্ণ অবস্থান নিলেও বাস্তব চিত্রটি অনেক বেশি জটিল ও বিভাজিত। অনেক দেশ ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা প্রকাশ করলেও ভূরাজনৈতিক স্বার্থ, নিরাপত্তা ইস্যু ও অভ্যন্তরীণ রাজনীতির কারণে তাদের অবস্থান ভিন্ন। জর্ডান ১৯৪৮ সালের Israel ও ফিলিস্তিন যুদ্ধের সময় বিপুল সংখ্যক শরণার্থীকে আশ্রয় দিয়েছিল। পরবর্তীতে ফিলিস্তিনের কর্মকাণ্ড ও রাজপরিবারের ওপর হুমকি সৃষ্টি করায় দেশটি ১৯৭০ সালে ফিলিস্তিনিদের বিরুদ্ধে সামরিক অভিযান চালায়। ১৯৯৪ সালে Israel এর সঙ্গে শান্তি চুক্তি করে জর্ডান। লেবানন ফিলিস্তিনকে আশ্রয় দেওয়ার পর গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। সাবরা ও শাতিলায় গণহত্যার মতো ভয়াবহ ঘটনা ঘটলেও ফিলিস্তিনিদের নাগরিক অধিকার দিতে অস্বীকৃতি জানিয়েছে দেশটি। মিশর ঐতিহাসিকভাবে ফিলিস্তিনিদের সমর্থক, সঙ্গে যোগাযোগ রাখলেও Gaza সীমান্তে নিরাপত্তা বজায় রাখতে Israel কে সহযোগিতা করে। ১৯৭৯ সালে মিশরই প্রথম আরব দেশ হিসেবে Israel এর সঙ্গে চুক্তি করে। সংযুক্ত আরব আমিরাত ২০২০ সালে আব্রাহাম চুক্তির মাধ্যমে Israel এর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। ড্রোন প্রযুক্তি কোম্পানিতে বিনিয়োগ করেও সমালোচনার মুখে পড়ে। সুদান ঐতিহাসিকভাবে Israel নয় নীতিতে অটল থাকলেও ২০২০ সালে সম্পর্ক স্বাভাবিক করে। কুয়েত একসময় আরাফাতের ঘনিষ্ঠ মিত্র থাকলেও ১৯৯০ সালে ইরাক আক্রমণের সমর্থনের কারণে সম্পর্ক ছিন্ন করে ও লাখো ফিলিস্তিনিকে বহিষ্কার করে। ইরাক সাদ্দাম আমলে ফিলিস্তিনিদের বিশেষ সুবিধা দিলেও তার পতনের পর শিয়া গোষ্ঠীর হাতে নির্যাতিত হয় ফিলিস্তিনিরা। Kabir Chowdhury Joy, Mytv.
Iran এখন সামরিক ও পরমাণু শক্তিতে এক বিপজ্জনক উচ্চতায়। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য ও ভারত মহাসাগরের ঘাঁটিগুলো ইরানের ড্রোন ও মিসাইলের আওতায়। একই সঙ্গে মুসলিম বিশ্বে ঐক্য গড়ে তোলার প্রচেষ্টায়ও সক্রিয় তেহরান। সব মিলিয়ে প্রশ্ন, যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো কি এখন ইরানের নিশানায়?
চাইলেই কি মার্কিন সব ঘাঁটি জ্বালিয়ে দিতে পারে ইরান? বর্তমানে ইরান নিজেকে কূটনৈতিক, সামরিক ও পরমাণুর দিক থেকে এক প্রভাবশালী শক্তি হিসেবে গড়ে তুলেছে। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক অস্থিরতার পটভূমি ইরান এখন শুধু আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী নয়, বরং যুক্তরাষ্ট্রসহ বৈশ্বিক পরাশক্তিগুলোর জন্য এক বড় চ্যালেঞ্জ। বিশেষজ্ঞদের মতে ইরানের সামরিক অগ্রগতির মূল স্তম্ভ হল তার উন্নত ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তি। শাহেদ কামিকাজে ড্রোন ও খোররাম ক্ষেপণাস্ত্রের পাল্লা ৪,০০০ কিলোমিটার ছাড়িয়ে যাওয়ায় যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য ও ভারত মহাসাগরে অবস্থিত ঘাঁটিগুলো হুমকির মুখে পড়েছে। Diego Garcia, Al Udeid, Al Dhafra ও বাহরাইনের ঘাঁটিগুলোর ওপর হামলার সক্ষমতা অর্জন করেছে ইরান। এদিকে পরমাণু কর্মসূচি ঘিরে ইরান ও পশ্চিমা বিশ্বের মধ্যে দীর্ঘদিন ধরে উত্তেজনা চলছে। ২০১৫ সালের চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের সরে যাওয়া ও ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ ফের চালু করার ফলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। ইরান স্পষ্ট করে দিয়েছে, প্রয়োজনে প্রতিরক্ষার অংশ হিসেবে পারমাণবিক শক্তিও ব্যবহৃত হতে পারে। সেই সঙ্গে ইরান মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য গঠনের মাধ্যমে একটি প্রতিরোধ ফ্রন্ট গড়ে তোলার প্রচেষ্টা চালাচ্ছে। ইয়েমেন, সিরিয়া ও ইরাকে তাদের রাজনৈতিক ও সামরিক প্রভাব এই কৌশলেরই অংশ।
সব মিলিয়ে ইরানের বর্তমান প্রস্তুতি ও কৌশল নির্দেশ করে যে তারা শুধু রক্ষণাত্মক নয়, বরং আক্রমণাত্মক কৌশলেও নিজেদের উপযোগী করে তুলেছে। ফলে প্রশ্ন থেকে যায়, চাইলেই কি ইরান মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে ধ্বংস করতে পারে? উত্তরের জন্য নজর রাখতে হবে ভবিষ্যতের ভূরাজনৈতিক ঘটনা প্রবাহে। Kabir Chowdhury Joy, Mytv.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump বলেছেন, যুক্তরাষ্ট্র যদি গাজার দখল নেয় তবে তা খুবই ভালো হবে। নেতানিয়াহুর সঙ্গে আলোচনায় ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে নেওয়ার প্রসঙ্গ উঠে আসে। এই মন্তব্য ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে তীব্র সমালোচনা শুরু হয়েছে। বিশেষজ্ঞরা একে জাতিগত নির্মূলের পরিকল্পনা হিসেবে দেখছেন।
Gaza উপত্যকা নিয়ে ফের বিতর্কিত মন্তব্য করে আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনার মুখে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. তিনি বলেছেন, যদি যুক্তরাষ্ট্র গাজার নিয়ন্ত্রণ ও দখল নিয়ে নেয় তবে সেটি খুব ভালো হবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। Trump সম্প্রতি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেন। বৈঠকে ইরান গাজায় যুদ্ধবিরতি, বন্দিমুক্তি কিংবা কোনো আনুষ্ঠানিক ঘোষণা না আসলেও আলোচনার কেন্দ্রে ছিল Gaza থেকে ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে নেয়ার পরিকল্পনা বলে ধারণা করা হচ্ছে। Trump বিস্ময় প্রকাশ করে বলেন, তিনি বুঝতে পারছেন না কেন Israel প্রথমেই সেই ভূখণ্ড ছেড়ে দিয়েছে, যা অবশ্যই আইন বিশেষজ্ঞদের কাছে বিতর্কের বিষয়। তারপরও তিনি আরও বলেন, যদি মার্কিন যুক্তরাষ্ট্র গাজার নিয়ন্ত্রণ ও দখল করে নেয় তাহলে এটি খুবই ভালো হবে। অন্যদিকে নেতানিয়াহু দাবি করেন, ফিলিস্তিনিদের গ্রহণ করতে ইচ্ছুক কিছু দেশের নেতাদের সঙ্গে তিনি যোগাযোগ করেছেন, যদিও এর পক্ষে কোনো নির্দিষ্ট তথ্য বা প্রমাণ হাজির করা হয়নি। আল জাজিরা আরও জানায় যে গাজার সাধারণ মানুষ বাস্তুচ্যুত হতে চান না, তবে তারা যুদ্ধের স্থায়ী অবসান চান। বিশ্লেষকদের মতে, Trump নেতানিয়াহুর এই আলোচনা Israel এর অভ্যন্তরেও ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করবে। Kabir Chowdhury Joy, Mytv.
ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনায় বসছে ইরান। শনিবার ওমানে এই বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে মধ্যস্থতা করবে ওমান। Trump আলোচনার ঘোষণা দেওয়ার পর ইরান তা নিশ্চিত করেছে। পররাষ্ট্রমন্ত্রী আরাকচি জানিয়েছেন, এটি একদিকে সুযোগ, অন্যদিকে কঠিন পরীক্ষা। এখন সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের কোর্টে।
ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বহুল আলোচিত আলোচনা শুরুর ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. এর কিছুক্ষণ পরই তেহরান বিষয়টির সত্যতা নিশ্চিত করেছে। আল জাজিরার বরাতে জানা গেছে, দুই দেশের মধ্যকার এই আলোচনা আগামী শনিবার ওমানে অনুষ্ঠিত হবে, যেখানে ওমান মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করবে। তেহরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, ইরান ও যুক্তরাষ্ট্র শনিবার ওমানে পরোক্ষ উচ্চ স্তরের আলোচনায় বসবে। এটি যতটা সুযোগ ততটা পরীক্ষা, বল এখন আমেরিকার কোর্টে।
আলোচনা সরাসরি না হয়ে পরোক্ষভাবে অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। আরাকচি জানিয়েছেন, তিনি মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফের সঙ্গে সাক্ষাৎ করবেন। আলোচনার লক্ষ্য পারমাণবিক কর্মসূচি নিয়ে দ্বিপক্ষীয় সমঝোতায় পৌঁছানো। এর আগে হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর প্রেসিডেন্ট Trump জানান, ইরানের সঙ্গে সরাসরি আলোচনার প্রক্রিয়া শুরু হয়েছে। সামনে একটি বড় সভা রয়েছে, আমরা দেখতে চাই কি হয়। তবে Trump এর বক্তব্যে কিছুটা হুমকি সুরও ছিল। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা যদি নিয়ন্ত্রণে না আনা যায় তাহলে তা বিশ্ব নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। এর আগে ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার আহ্বান প্রত্যাখ্যান করেছিলেন। Kabir Chowdhury Joy, Mytv.
দর্শক, এই ছিল আজকের mytv i-News। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।